আমরা আজকে পাঁচমিশালী নিরামিষ তরকারি রান্না করব। এর জন্যে এখানে আমরা বিভিন্ন রকম তরকারি নিয়ে নিয়েছি। আলু, কুমড়ো, কাঁঠালের বীজ, চিচিঙ্গা, কাঁচকলা, ঝিঙে, ডাঁটা। আপনাদের যদি ঘরে আরও তরকারি থাকে দিতে পারেন, দিয়ে আপনারা নিরামিষ পাঁচমিশালী তরকারি রান্না করেন।
আমরা কড়াইতে দিয়ে দেব তেল, সয়াবিন তেল দেব, তাতে দিয়ে দেব পাঁচফোড়ন সম্বরা। না, পাঁচফোড়ন দিলে নিরামিষ তরকারিতে ঘ্রাণ এবং স্বাদ দুটোই সুন্দর আসে, এজন্য আমরা পাঁচফোড়ন দেব। আর দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এটাকে একটু কালো কালো হয়ে আসবে, নাড়াচাড়া করে দেখবো একটু কালো কালো হয়ে এসছে, তখন দিয়ে দেবো তরকারি। এবার আমরা দিয়ে দেবো শুকনো কাঁচা লঙ্কা। তেলের পরে কাঁচা লঙ্কা দিয়ে এবার তরকারি ছেড়ে দেবো। এবার তরকারিটা একটু নাড়াচাড়া দেবো, দিয়ে এবার এতে দিয়ে দেবো লবণ, হলুদ। আপনারা স্বাদ মতন লবণ দেবেন। এবার আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করবো, একটু মিশাই নেব হলুদ লবণটা। নাড়াচাড়া করে আমরা এবার নাড়াচাড়া করব, করে মিশাই নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ এইভাবে রাখার পরে আমরা আবার একটু নাড়াচাড়া করে দেখব তরকারিটা হয়ে এসছে প্রায়। ভাজা ভাজা তার জলটা ছাড়িয়েছিল সেই জলটা শুকায় গেছে। এবার আমরা একটু নাড়াচাড়া করব, করে এবার জল দিয়ে দেব তরকারিতে, হালকা অল্প জল, যেহেতু আমাদের তরকারি সিদ্ধ হয়ে গেছে ঢাকা দিয়াতেই, তাই অল্প একটু জল দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে এবার একটু ঢাকা দিয়ে দেব।
এবার আমরা এতে একটু মিষ্টি দিয়ে চিনি দেব। একটু
এবার একটু ভাজা গুঁড়ো দেব, ভাজা মশলা, হ্যাঁ জিরে ধনে আর একটু শুকনো মরিচ দিয়ে ভেজে গুঁড়ো করে নেওয়া, হালকা একটু দিয়ে দেবো, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। দেখুন আমাদের পাঁচমিশালী তরকারি রেডি। সুন্দর কালার এসছে, যেমন সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আপনারা খেয়ে দেখবেন তৈরি করে।